সাইবাবার ব্রত কথা শুনো শুনো ভক্ত বৃন্দ শুনো সর্বজন কথা করিব বর্ণন প্রথমে প্রণাম করি লক্ষ্মী নারায়ণে জগতে সৃষ্টিকর্তা ব্রহ্মা ননে প্রণমামী মহেশ্বর দৈবকী নন্দন প্রণাম করি তেত্রিশ কোটি যত দেবগণ প্রণাম করি শ্রীরামচন্দ্রের ভক্ত হনুমানে রইল প্রণাম শত সহস্র যত ভক্ত জনে প্রণমামী মহামায়া গণেশ জননী যার মায়া এ ভুবন চলছে দিবাজামি বন্দনা করি এবে লক্ষ্মী সরস্বতী সিদ্ধিদাতায় প্রণাম করি হয়ে হৃষ্টমতি গুরুদেবের বন্দনা করি ধরিয়া চরণ যাহার কৃপাই পাই ইষ্ট দর্শন গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর দয়াতে পাই জগত ঈশ্বর এইবার সাঁবাবা সাধুরে চরণ পূজিয়া তাহার কথা করিব বর্ণন ধরাভূমি বাধা বিঘ্নে যখন যায় ভোরে অত্যাচারে মানুষ থাকে দুঃখিত অন্তরে সেই কালে অবতারের হয় আগমন সেই সেইরূপ মোদের প্রিয়জন ঈশ্বরের অংশে তিনি লোভিয়া জনম অসহায় মানবের করেন রক্ষণ আঠেরোশো আটত্রিশ সনে পাথের গ্রামের ঘরে জন্ম নিলেন সাইবাবা ব্রাহ্মণ পরিবারে মা বাবার খবর পুস্তকে নাই লেখা মুসলমান সন্ত তাকে করেছিল রক্ষা পরম স্নেত্নে তিনি শিক্ষা দীক্ষা দিয়ে ষোলো বছর ছিল তাকে বুকে ধরে নিয়ে তারপর একদিন তেজিয়া সেই স্থান গুরুর আদেশে সাই শিরডিতে যান আমেদাবাদের শিরডি সর্বজন বিদিত তথাকার মসজিদে হইলেন স্থিত শুনি মসজিদ নামে বিখ্যাত সেই স্থানে দ্বারকামাই নাম তার হল কালক্রমে সেইখানে থাকি সদা বিভূতি দেখাইয়া অগণিত মানবেরে সাই আনিত টানিয়া জল দিয়া প্রদীপ জালি শূন্য হাতে আনি রসগোল্লা দ্রব্য সব নাম না জানি তারপর বলতো শত জ্ঞানগর্ভ কথা অলৌকিক কার্যেতে মুগ্ধ হতো যত শ্রোতা শুভ্রবস্ত পরতেন সদা কাঁধে ঝোলা হাতে নিতেন শুধু একটি টিনের থালা থাকত লোটা টিমটা আর ছিন্ন কম্বল মসজিদে থাকতেন পরে এই ছিল সম্বল ভিক্ষা করি চাল আনি অন্নরন্ধন করি পশুপক্ষীকে দিয়ে তবে খেতেন পেট ভরি কখনো আশ্রিতদের কিছু অন্ন দিয়ে অর্ধপেট ভোজনেও থাকতেন তৃপ্ত হয়ে কত রকম দিতেন ঔষধ নানা রোগের তরে আনন্দের বৈত উজান বন্ধা নারীর ঘরে সন্তানহীনা পেল সন্তান রোগী পেল মুক্তি তিনিই হলেন বাবা এমনই তার শক্তি কত দরিদ্রে দুঃখ লাঘব করেছেন সাই ব্যবসায়ীর মুখে হাসি তার তুলনা নাই ত্যাগ বৈরাগ্য শ্রদ্ধা ভক্তি তার জীবনের বাণী কালের নিয়মে সবই ঘটে শাস্ত্রে বাখনী ধৈর্য সম নাই গুণ একথা শুনেছি বলতে ঐশী কৃপা ছাড়া কেহ পারি না পথ চলতে আটান্নতে দ্বার কামাইয়ে ধ্বনি প্রতিষ্ঠিত সেই ধ্বনি আজও জ্বলিছে অবিরত মানবের কল্যাণ হেতু আজও ধুনি জলে ভক্তহান মুক্তি হেতু যায় দলে দলে সেই ধনির নিয়ে করিয়া প্রণাম ফিরে ঘরে লাভ করি অশেষ কল্যাণ বৃহস্পতিবার শ্রদ্ধায় যে করে সাই পূজা ধনসম্পদ লাভ করে এ নয় অন্যথা এগারোটি বৃহস্পতিবার যে ব্রতকথা পড়ে বাবার করুণা পাই প্রফুল্ল অন্তরে যেইজন ব্রত কথা শুনে সারাক্ষণ বাবা দেখা দিয়ে পূর্ণ করে মন সাইবাবার বাবার কথা শ্রবণ করি সবে তারপর নৈবুদ্ধ গ্রহণ করিবে বাবার আরতি দেখি আনন্দিত মনে পবিত্র হয় জীবন তার মুক্তি পাই ধ্যানে সাইবাবার ব্রোতকথা হইল সমাপন প্রেমানন্দে জয়তু সাই বলুন সর্বজন বাবা হরে সাই হরে সাই হরে হরে দত্ত হরে দত্ত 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 হরে হরে শ্রী মধুসূদন সাইবাবার ব্রতকথা সমাপ্ত ওম সাই রাম